Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রাতে বিয়ে বাড়ি আছে, মানে একটা রিসেপশন পার্টি, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে যে কিভাবে যাব কিচ্ছু জানি না, কি হবে কি হবে না কিচ্ছু জানি না। একটু আগেই একটু ছাদ ফাদ পরিষ্কার করে এসে বসলাম, তো সেই ভিডিওটা আপলোড হয়ে গেছে, যে তোমরা চেক আউট করতে পারো। আর আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, মোটামুটি রেডি হতে হবে, শ্যাম্পু করতে হবে। তো আমি ভাবছি আজকে তো এমনিতেই আজকে ছাদ ফাদ পরিষ্কার করেছি, জলের কাজ করেছি, ঠান্ডা পুরো লেগেই আছে। এখন এবার শ্যাম্পু করতে হবে, মাথায় তেল লাগিয়ে আছি, তো শ্যাম্পু করতে হবে। আর এদিকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার রিপোর্টেও দেখাচ্ছে যে আজকে বৃষ্টি হবে, ভালো রকম বৃষ্টি হবে। তো চলো, বৃষ্টি হচ্ছে আর ততক্ষণকে আমি চান টান করে আসি, তো তারপর তোমাদের সাথে কথা বলছি।
চলে এসেছি আর রান্নাঘরে এসেই আমি একটা নিয়েছি ডাবল টোন মিল্ক। এটার ওয়েট হচ্ছে 180 ml। তো 180 ml এর দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো। একটু অল্প গরম জলও দেবো, কারণ ব্যাটারটা এই দুধটা দিয়েই গুলবো, তাই এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো। তারপর তো দেবো সুজি, তো সবটাই দেখাবো, চলো দেখতে থাকো।
তো এখানে 3 কফি মগের যে কফি মগটা হয় সেটা তুমি তিনবার ভর্তি ভর্তি করলে যতটা ময়দা হয় ততটাই এখানে আছে। আর এখানে যদি 3 কাপের মতো যদি ময়দা নেওয়া হয়, মানে আর তার থেকে তাহলে 2 কাপের মতো এখানে সুজিও নিতে হবে। আর এখানে এই যে আমি এখানে প্রথমে দুধটা যেটা গরম করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি, আর এটাকে ভালো করে মিক্স করব, দিয়ে ওপর থেকে সুজি দিয়ে দেবো। এই যে এখানে সুজিটাও দিয়ে দিলাম, দিয়ে সুজিটা দিয়ে ভালো করে ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স করে নেবো। আর এটা একদম পুরো লিকুইডের মতো হবে, দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণের কনসিস্টেন্সিটা হবে। এটাকে এবার ভালো করে ফ্রাইং প্যানে এটাকে ফ্রাই করতে হবে। আর স্বাদ মতো নুন দিয়ে দেবে, চিনি দিয়ে দেবে, আর কালো জিরে দিতে হবে। কালো জিরেটা দিলে খেতে ভালো লাগবে। আর অল্প পরিমাণে ধরে নাও 4 থেকে 5 চামচের মতো তেলও দিতে হবে। তেল দিলে এই জিনিসটা চিটবে না, প্যানেতে, ফ্রাইং প্যানে চিটবে না, একদম খুব সহজভাবে ইজিভাবে একদম উপরে উঠে চলে আসবে। এর জন্যে কয়েক চামচের মতো সাদা তেল দিতে হবে, সর্ষের তেল না। তো ব্যাটারটাকে ভালো করে তল উপর করে নিয়েছিলাম, আর স্বাদ মতো চিনিও দিয়ে দেবে। তো চলো দেখতে থাকো।
একদম চরমে লেগে আছে, ওগুলো ব্যাটারটা তৈরি করে ফেলেছি। এরপর ব্যাটারটাকে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, করতে হবে। আমি প্যানে অলরেডি একটা দিয়েও দিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে যে প্যানটা থেকে কি করে তুলছি। তো চলো দেখানো যাক।
তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি একটা হচ্ছে, আর কত সুন্দরভাবে এটা হয়েছে। এইখান থেকে তেল নিয়ে আমি এখানে অয়েল গ্রিস করছিলাম আর এই ব্যাটারটা ওপরে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে নড়ালেই হয়ে যাচ্ছিলো। আর এখানে এই যে দেখতে পাচ্ছ একটা তুলেও রেখেছি, আর আরেকটা এখানে দেখো যেটা দিয়েছিলাম সেটা এখানে উল্টানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ কত ইজিলিভাবে সাইডগুলো প্রায় উঠেও যাচ্ছে। এই যে তোমাদেরকে বলেছিলাম যে কিছু চামচ তেল দিয়ে রাখলে, এটা খুব সহজভাবে ইজিভাবে হয়, এরকম খুব সহজভাবে উল্টানো যায়। তো একদম প্রচণ্ড খেতে টেস্টি হয়েছিল, বাড়িতে সবাই খেয়েছিল, ভাইও খেয়েছিল, মাও খেয়েছিল, বাবাও খেয়েছিল। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো এরপর চান করে নেওয়া যাক।
স্নান করা হয়ে গেছে আর আমার দুপুরে লাঞ্চও হয়ে গেছে। আর এই যে চলে এসছে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই। তুই ওটা নিয়ে কি করছিস? তুই ট্রাইপডটাকে কি ভাঙা দায়িত্ব নিচ্ছিস? রাখ রাখ। খুব জ্বালায় গাইস, খুব জ্বালায়। কার কার ভাই বোন এরকম আছে আর সে সিবলিংস কে আছে আর সে এরকম জ্বালায়, প্লিজ কমেন্ট করো। আমারটা তো খুব ইরিটেটিং, খুব ইরিটেটিং এটা।
আমার খুব কষ্ট হচ্ছে তোর বান্ধবী বিয়েতে যেতে পারলাম না বলে।
ফালতু বকিস না, শোন না, সেটা তো কমন হচ্ছে, কিন্তু শোন এদিকে বলছি, বাইরে এত বৃষ্টি হচ্ছে, কি করবি? বিয়ে বাড়িটা ক্যান্সেল করে দেবে?
মোটেও না, বছরে একটা মাত্র বিয়ে বাড়ি পাই।
বকিস না। হ্যাঁ, যাওয়ার তো ইচ্ছা আছে কিন্তু যাই না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো তবুও দেখা যাক কি হয়। এখন আপাতত দুপুরবেলা এখন একটু শোবো। আর তুই এরকম করছিস কেন? শোবো আর শোবো আর দিয়ে তারপরে ঘুম থেকে একটু শুয়ে পড়বো, দিয়ে ঘুম থেকে ওঠার পর দেখা যাক, রেডি ফেডি হয়ে যেতে হবে।
তোর এই কোয়ালি দেখাবার জন্য তুই একটু গেড়া না।
ওকে কিছু দায়িত্ব দিয়েছি ভিডিও করার, আমি কিছু দায়িত্ব নিয়েছি ভিডিও করার শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন বিকালবেলা হয়ে গেছে আর এখন বাজে প্রায় 5:45-এর মতো। তো এখন আমি একদম ওপর থেকে মুখে ফেস ওয়াশ করে একদম চলে এসেছি। আবার এখানে নিচে এসে ড্রেসটাও বার করে নিয়েছি, আর কানেরটাও, যে কানেরটাও পরবো সেটাও রেডি বার করে নিয়েছি। কানেরটা তোমাদেরকে দেখিয়ে নিই, এই কানেরটা পরবো আজকে, আর এই ক্লিপটাও সঙ্গে, আর ড্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দিই। লেগিংস, ওড়না আর ড্রেসটা একদম পুরো রেডি করে নিয়েছি। তো চলো দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে লেগিংস, আর এখানে নিচেই আছে ওড়না, সব পিঙ্ক পিঙ্ক কালার। আজকে পিঙ্কের জয় হোক। কি করছিস তুই এরকমভাবে মুখ করে? তো চলো রেডি হয়নি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বৃষ্টিতে যে কিভাবে বিয়েবাড়িটা এত সুন্দর বিয়েবাড়িটা পন্ড হয়েছে যে কিছু বলার নেই। খুব সুন্দরভাবে সাজিয়েছিল একদম শুরু থেকে শেষ অবধি। কিন্তু বিশ্বাস করো, শুধুমাত্র বৃষ্টির জন্য একমাত্র ঠিকঠাক করে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, আর প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, না ঠিকঠাক করে স্টলে যেয়ে খেতে পেরেছি। একবার বৃষ্টি আসছিল, ছুটে যাচ্ছিলাম, কিছুটা খাচ্ছিলাম, আবার ছুটে এসে এরকম কোনো শেডের তলায় দাঁড়াচ্ছিলাম।
আর মা, আমি, ইভেন সবাই আলোচনা করছিল যে কীভাবে বৃষ্টিটা লেগেছে। দেখতে পাচ্ছ এমন বৃষ্টি হয়েছে যে এই জায়গাটা কিছুক্ষণ আগে যখন তোমাদেরকে দেখালাম ভিড় ছিল, এই জায়গাটা পুরো খালি করে দিয়েছে, শুধুমাত্র বৃষ্টির জন্য কাউন্টারগুলো পুরো ফাঁকা করে দিয়েছে, অন্য জায়গায় শিফট করেছিল। এত সুন্দরভাবে সাজিয়েছিল যে কিছু বলার নেই। আর এমনি প্রচণ্ড ভালো লেগেছিলো। আর এটা ছিল ব্রাইড গ্রুম, আমি সাইড থেকেই দেখাতে পেরেছি। এটার মিনি ভ্লগও আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।